প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। পাঠ পরিচিতি শ্রেণীর তৃতীয় বিষয় গণিত যোগ্যতাভিত্তিক অঙ্ক 6 থেকে 10 নম্বর নিয়ে আজকে আলোচনা করব। গণিত বোর্ড বই পৃষ্ঠা 2 থেকে 38। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা 6 নম্বর অঙ্ক দেখতে পাচ্ছি। বিজয়বাবুর মাসিক আয় ৬,২৫৮ টাকা এবং মাসিক জমা ১,২০৪ টাকা। তার মাসিক ব্যয় কত, মাসিক জমা থেকে ব্যয় কত টাকা বেশি এবং তার মাসিক আয় বেড়ে ১০,০০০ টাকা হলে মাসিক জমা কত টাকা হবে? আমরা ক নম্বর সমাধান যদি দেখি, বিজয়বাবুর মাসিক আয় ৬,২৫৮ টাকা। এখান থেকে আমরা মাসিক জমা যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা মাসিক ব্যয় পেয়ে যাব। মাসিক জমা ১,২০৪ টাকা। আমরা দেখো বাদ দিচ্ছি, তোমরা একটু লক্ষ্য রাখো। দেখো 8 থেকে 4 বাদ দিলে হয় 4, 5 থেকে 0 বাদ দিলে 5 হয় এবং 2 2 মিলে গেলে 0 হয়, 6 থেকে 1 বাদ দিলে 5 হয়। তার মাসিক ব্যয় আমরা পাইলাম ৫,০৫৪ টাকা। খ নাম্বার ক হতে আমরা পেয়েছি মাসিক ব্যয় ৫,০৫৪ টাকা। মাসিক জমা যদি আমরা বাদ দিই তাহলে মাসিক জমা থেকে ব্যয় কতটা বেশি সেটা আমরা পেয়ে যাব। 4 থেকে 4 মিলে গেলে হয় 0, 5 থেকে 0 বাদ দিলে 5। তোমরা জানো বিয়োগের ক্ষেত্রে নিচে যদি কোনো সংখ্যা থাকে ওপরে শূন্য থাকে, শূন্যকে আমাদের 10 ধরতে হয়। 10 থেকে 2 বাদ দিলে 8 হয়, হাতে থাকে 1, 1 একের সাথে যোগ হবে 2, 5 থেকে 2 বাদ দিলে 3। আমরা মাসিক জমা থেকে ব্যয় বেশি পেলাম ৩,৮৫০ টাকা। গ নাম্বার, মাসিক আয় বেড়ে ১০,০০০ টাকা হয়েছে। ক থেকে আমরা পেয়েছি মাসিক ব্যয় ৫,০৫৪ টাকা। ১০,০০০ থেকে ৫,০৫৪ টাকা বাদ দিলে হয় আমাদের মাসিক জমা হবে ৪,৯৪৬ টাকা। বিয়োগের নিয়ম অনুসারে 10 থেকে 4 বাদ দিলে 6, হাতে থাকে 1 6, 10 থেকে 6 বাদ দিলে আবার 4 হয়, হাতে থাকে 1, 1 0 এখানে আসবে। তাহলে আমাদের উপরের শূন্যটাকে 10 ধরতে হবে, নিচে আমাদের হাতের 1 আসলো, 10 থেকে 1 বাদ দিলে 9, হাতে থাকে 1 6, 10 থেকে 6 বাদ দিলে 4, হাতে থাকে 1, 1 একে মিলে গেলে বামের শূন্য দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 7 নম্বর অঙ্ক দেখো। একটি বিদ্যালয়ে ১,৭৯৮ জন ছাত্রছাত্রী আছে, ছাত্রীর সংখ্যা ৯৮৯ জন। এখানে বিয়োজ্য কাকে বলে? ওই বিদ্যালয়ের ছাত্র কতজন, ওই বিদ্যালয় থেকে ৭৩ জন ছাত্রী চলে গেলে ছাত্রী কতজন থাকবে? তাহলে আমরা জানি বিয়োজ্য সংজ্ঞা, যে সংখ্যাকে বিয়োগ করা হয় অর্থাৎ বিয়োগফল নির্ণয় যে সংখ্যাকে বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে। খ নাম্বার যদি আমরা দেখি, একটি বিদ্যালয়ে ছাত্রছাত্রী আছে দেওয়া আছে ১,৭৯৮ জন, ছাত্রীর সংখ্যা দেওয়া আছে ৯৮৯ জন। এটা আমরা যদি বাদ দিই তাহলে ওই বিদ্যালয়ের ছাত্র থাকে ৮০৯ জন। আমাদের প্রশ্ন ছিল ওই বিদ্যালয়ে কতজন ছাত্র।
তাহলে আমাদের ছাত্র থাকলো 809 জন, আমরা এখানে বাদ দিলাম। দেখো এখানে নিচে 9 আছে, উপরে 8 আছে, তাহলে নিচে অবশ্য 9টা বড় সংখ্যা, উপরে 8 ছোট সংখ্যা, এই জন্য 8কে আমার 18 ধরতে হবে। 18 থেকে 9 বাদ দিলে 9, হাতে থাকলো 1, তাহলে এখানে 9 আসলো, 9 9 মিলে গেলে 0। তারপরে দেখো 9, এটাও বড় সংখ্যা, উপরে 7 ছোট সংখ্যা, 7কে 17 ধরতে হবে, 17 থেকে 9 বাদ দিলে 8, হাতে থাকে 1, বামে 1 চলে আসলো, 1 আর 1 মিলে 0 হয়, বামে 0 দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আমরা খ নাম্বার দেখি, গ নাম্বার। খ হতে আমরা পেয়েছি ওই বিদ্যালয়ের ছাত্রী সংখ্যা 989 জন, তাহলে ছাত্রী চলে গেল 73 জন, আমরা বাদ দিয়ে পেয়েছি 916 জন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা 8 নম্বর অঙ্কে চলে আসছি। পিতা পুত্রের বয়সের সমষ্টি 67 বছর, পুত্রের বয়স 18 বছর। পিতার বয়স নির্ণয় করো, পিতার বয়সের চেয়ে পুত্রের বয়স কত কম, অথবা এখানে গ নম্বরে বলা হচ্ছে 8 বছর পর পিতা পুত্রের বয়স কত হবে। দেখো সমাধান যদি আমরা করতে চাই, যেহেতু আমাদের পিতা পুত্রের বয়সের সমষ্টি এখানে 67 বছর দেওয়া আছে, সেটা আগে আমরা লিখব। তারপরে আমরা পুত্রের বয়স এখানে দেওয়া আছে 18 বছর, সেটা আমরা বাদ দিব। তাহলে এখান থেকে পুত্রের বয়স বাদ দিলে আমরা পিতার বয়সটা অবশ্যই অবভিয়াসলি পেয়ে যাব। আবার আগের মতো বিয়োগ করতে হবে, 7কে 17 ধরতে হবে, 17 থেকে 8 বাদ দিলে 9, হাতে থাকে 1 2, তাহলে 6 থেকে 2 বাদ দিলে 4 হয়, পিতার বয়স 49 বছর। এরপর দেখো খ নাম্বার, আমরা ক হতে পারলাম পিতার বয়স 49 বছর আর পুত্রের বয়স আমাদের 18 বছর দেওয়া ছিল উদ্দীপকে, 18 বাদ দিলে আমরা পুত্রের বয়স কত কম পিতার চেয়ে সেটা আমরা পেয়ে যাব। 9 থেকে 8 বাদ দিলে 1, হাতে থাকে না, তাহলে 4 থেকে 1 বাদ দিলে 3, পুত্রের বয়স কম 31 বছর, অর্থাৎ পিতার বয়স 49 বছর আর পুত্রের বয়স 18 বছর, কিন্তু পুত্রের বয়স পিতার চেয়ে কত কম এটা আমাদের চাওয়া হয়েছিল, আমরা বাদ দিয়ে পেলাম 31 বছর। গ নম্বরে দেওয়া ছিল পিতার বয়স ও পুত্রের বয়স 8 বছর পর তাদের বয়স কত। আমরা পিতার বর্তমান বয়স পেয়েছি 49 বছর, দেখো 8 বছর পর এটা আমরা যোগ করে 57 বছর হয়েছে। পুত্রের বর্তমান বয়স পেয়েছি আমরা 18 বছর, আমরা যদি 8 বছর যোগ করি তাহলে 26 বছর হয়। এখানে একটা কথা বলে নেওয়া ভালো, তোমাদের প্রশ্নে দেওয়া ছিল পিতা ও পুত্রের বর্তমান বয়স কত, তাহলে আমরা 8 বছর পর পিতা ও পুত্রের বয়স কত হবে, তাহলে আমরা দেখো 8 বছর পর পিতার বয়স 57 বছর, 8 বছর পর পুত্রের বয়স 26 বছর। এখন এখানে একটা দেওয়া আছে, দেখো এটা তোমাদের একটু আলাদা করে মার্কিং করে রাখা হয়েছে। এখানে অনেক সময় প্রশ্নে চাওয়া হয় পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত 8 বছর পর, অথবা অনেক সময় চাওয়া হয় 8 বছর পর পিতা পুত্রের বয়স একত্রে কত হবে। যেহেতু একত্রে চায় নাই তাহলে এই লাইনটা না দিলেও চলবে। আমরা 9 নম্বর অঙ্কে চলে আসছি, 8254, 7035, 5437 এবং 10,000, 6389 কয়েকটি সংখ্যা এখানে দেওয়া হয়েছে। দ্বিতীয় সংখ্যাটির শতক স্থানীয় অঙ্কের স্থানীয় মান লিখতে বলা হয়েছে, প্রথম ও দ্বিতীয় সংখ্যা দুইটি কথায় লিখতে বলা হয়েছে। 64কে চতুর্থ সংখ্যাটির সমান বানাতে কতটি 100 দল প্রয়োজন, পঞ্চম সংখ্যাটি হতে 6 বেশি সংখ্যাটিকে কথায় লিখতে বলা হয়েছে। আমরা ক নম্বরের সমাধান যাই, দ্বিতীয় সংখ্যাটি আমরা দেখতে পাচ্ছি 7035, আর শতক স্থানীয় অঙ্ক অবশ্যই এখানে 0।
এখন আমরা দেখো প্রথম এবং দ্বিতীয় সংখ্যার আমাদের যে চাওয়া হয়েছিল কথায় লিখো 8254, 7035 আমরা কথায় লিখেছি। আর চতুর্থ সংখ্যাটি আমাদের 10,000 ছিল, সেখান থেকে আমরা একটা 64 সংখ্যা আমরা যদি বাদ দিই তাহলে আমরা সমান বানাতে প্রয়োজন আমাদের 3600। এই 3600কে যদি আমরা কয়টি দল, 100-র কয়টি দল হবে সেটা যদি আমরা বের করতে চাই, অবশ্যই 3600কে আমরা 100 দ্বারা ভাগ করব। ভাগ করে আমরা পেয়েছি দেখো আমরা 36 পেয়েছি, তাহলে অতএব 36টি 100-র দল প্রয়োজন। ঘ নাম্বার ছিল পঞ্চম সংখ্যাটির সাথে 6 বেশি সংখ্যাটির কথায় লিখো। 6 বেশি আমরা যোগ করে পেয়েছি 6395, আমরা কথায় লিখেছি দেখো 6395। সর্বশেষ আমাদের আজকের ক্লাসের 10 নম্বর অঙ্ক, ছেলের বয়স 18 বছর, মায়ের বয়স 52 বছর, মা ছেলের মোট বয়স কত এবং 10 বছর পর ছেলের বয়স কত হবে, 10 বছর পর মা ছেলের মোট বয়স কত হবে। সুন্দর একটা অঙ্ক। ছেলের বয়স 18 বছর উদ্দীপকে দেওয়া আছে, মায়ের বয়স দেওয়া আছে 52 বছর, যোগ করলে আমরা পেয়ে গেলাম 70 বছর। 8 2 10 0, 7 1 লাখ, 5 আর 1 6 1 7, 70 বছর। খ নাম্বার দেখো 10 বছর পর ছেলের বয়স 18 বছর, 10 বছর পর ছেলের বয়স চেয়েছে, এখানে আমরা 10 যোগ করে দিলে 28 বছর হয়ে গেল। আর দেখো গ নাম্বারে আমরা ক হতে পেয়েছি মা ও ছেলের মোট বয়স পেয়েছি 70 বছর, 10 বছর পর মা ও ছেলের মোট বয়স কত হবে, এখানে দেখো 70 সাথে দুইটা 10 যোগ করা হয়েছে, একটা মা এবং একটা ছেলের, এই জন্যই দুইটা যোগ করা হয়। তোমরা যদি 70 যোগ 10 দাও তাহলে কিন্তু অঙ্ক ভুল হবে। অবশ্যই 70 সাথে মা এবং ছেলে উভয়ের 10 বছর 10 বছর এই 20 বছর যোগ করতে হবে। যোগ করে আমরা পেয়েছি 90 বছর। আমরা পেয়ে গেলাম আমাদের আজকে 6 নম্বর, 6 থেকে 10 নম্বর অঙ্ক আজকে করলাম আমরা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা আশা করছি যোগ্যতাভিত্তিক অঙ্ক 11 থেকে 18 নম্বর পর্যন্ত সমাধান আমরা করব। এই প্রত্যাশায় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।